আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আজকে আমার কবুতরের লফটের আপডেট নিয়ে। আর আজকে একটা সুখবর আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, আমার সিরাজি এবং গররা কবুতরের বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চাই ফুটেছে, আর বাচ্চাগুলো একদম সুস্থ সবলভাবে দুনিয়াতে এসেছে মাশাআল্লাহ। দেখেন বাচ্চাগুলো মনে হয় অনেক আগে ফুটছে, আর আমি এই যে ডিমের খোসাগুলো ফেলে দিলাম আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে অবগত আছেন যে আমার মুরগির বাচ্চাও ফুটেছে, আর আলহামদুলিল্লাহ আজকে কবুতরের বাচ্চাগুলোও ফুটলো। তো সব মিলিয়ে একটা আনন্দময় একটা পরিবেশ, আর সবই খালি বাচ্চা আর বাচ্চা, কবুতরের বাচ্চা, মুরগির বাচ্চা, আলহামদুলিল্লাহ মনটাও অনেক খুশি। আর দেখা যাক এই সিরাজি কবুতর আর এই গররা কবুতরের বাচ্চা কীরকম আসে বড় হলে। বাচ্চাগুলো রাখবো কি রাখবো না, নাকি বিক্রি করে ফেলবো, সেটা বড় হলে দেখা যাবে। তো এই যে দেখেন সবগুলো কবুতর মানে রেডি হয়ে আছে যে আমি কখন ওদের খোপটা খুলবো আর ওরা কখন বের হবে, বের হয়ে খাবার খাবে, তারপরে পানি খাবে, তারপরে আবার উড়বে। ওরা এখন এই অপেক্ষায় আছে। তো প্রথমেই আমার পাইট রেসার জোড়াটাকে ছেড়ে দিলাম, তারপরে যে মিনি রেসার জোড়াটাকেও ছেড়ে দিলাম, তারপরে যে আফসান গ্রিজাল জোড়া এটাকেও ছেড়ে দিলাম। এই যে দেখেন ছাড়ার সাথে সাথে ওরা কত আনন্দে আছে যে একবারে মানে একটা কারাগার থেকে মানে মুক্তি পাইল। তারপরে এই যে দেখেন আরেক জোড়া রেসার কবুতর, ওদেরকেও ছেড়ে দিলাম। দেখেন ছাড়ার সাথে সাথে এখানে কিছু ধান রাখছি, অন্য মুরগিকে দিব, আর ওরা সেখানে ঝাঁপিয়ে পড়ছে। আর আমি আজকে ওদেরকে বুট খেতে দিব। এই যে বুটগুলো নিয়ে আমি এখন যাচ্ছি, ওই যে দেখেন ওরা ধান খেতে ব্যস্ত আছে। এই নে তোদের খাবার বুট। এই তো দেখেন মাশাআল্লাহ সবগুলো এসে পড়ছে মাশাআল্লাহ। এখন আপাতত ওদেরকে খাবার দিলাম, পরে আরও কবুতর আছে ওদেরকে একটু পরে খাবার দেবো, কারণ ওরা একটু বাচ্চা তো। এই আফসান গ্রিজল তারপরে যে মিলি, ওরা এখনও বাচ্চা, তাই যেহেতু বাচ্চা তাই বড়রা ওদেরকে তেমন একটা খেতে দেয় না, আর ওরাও যেহেতু বাচ্চা ওরা তেমন একটা খেতে পারে না, ওদেরকে একটু সময় দিয়ে খাওয়াতে হয়। তাই এজন্য আজকে ওদেরকে আগে ছাড়ছি। তারপর একটু পরে সিরাজি আছে, তারপরে এক জোড়া রানিং আফসান গ্রিজাল আছে, তারপরে সিরাজি আর গররা আছে, একটু পরে ওদেরকে ছেড়ে দেবো। সিরাজিকে আমি ছাড়বো কি, সিরাজি নিজে বের হয়ে গেছে, যে দেখেন বের হয়ে খাবার খাওয়া শুরু করে দিছে। তো এখন আরও দুই জোড়া আছে, তাহলে চলেন ওই দুই জোড়া ছাড়া যাক। আগেই রানিং আফসান গ্রিজেল পেয়ারটা ছাড়া যাক। এই যে ওরা এখন চলে গেল। তারপরে এই যে এখন সিরাজি আর গররাটাকে ছাড়া যাক। এই যে ওরাও এখন চলে গেল। এই যে দেখেন মাশাআল্লাহ সবগুলো কবুতর এখন একসাথে আছে। তো ওদের খাবার খাওয়া শেষ হয়ে গেছে, এখন আবার খাবার দিতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ আবার খাবার দিলাম। দেখেন সবগুলো কিরকম তাড়াহুড়ো করে খাইতেছে, মানে কার আগে কি খাইতে পারবে, যে যত বেশি খাইতে পারবো সে তত বেশি শক্তিশালী হইব, এটাই স্বাভাবিক। এর জন্য মূলত আমি বাচ্চাগুলোকে আগে খাবার দিছি, আর যেগুলো মানে বড় সেগুলোকে একটু পরে ছাড়ছি আর পরে খাবার দিলাম, যেন বাচ্চাগুলো বেশি খেতে পারে আর বাচ্চাগুলো যেন বেশি শক্তিশালী হয়। আর যেদিন আপনারা বুট দিবেন সেদিন অবশ্যই আপনারা সারাটা দিন পানি দিয়ে রাখবেন। আর সেদিন যদি পারেন কোনো ভিটামিন বা কোনো মেডিসিন চালানোর চেষ্টা করবেন না, সেদিন পুরো সাদা পানি দিয়ে রাখবেন, কারণ বুটটা ফুলতে অনেক সময় লাগে। আর এই বুটটা যদি কোনো কারণে বদহজম বা গ্যাস হয়ে যায় তাহলে একটা বিপদ। তাহলে অবশ্যই সেদিন সাদা পানি দেওয়ার চেষ্টা করবেন, সারাদিন দিয়ে রাখবেন। কখনো মানে দেখবেন যখনই দেখবেন যে পানির পাত্রে পানি নাই, সাথে সাথে পানি দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।